হ্যালো রিমিস মাস
তোর জন্য চাউমিন বানাচ্ছি, চাউমিন।
মামস, ইয়ে দেখো, ইয়ে এখনো হয়নি কমপ্লিট।
আরে হয়ে কেসটা কি হয়েছে, ডিম দিতে ভুলে গেছি,
ওয়াও ওয়ান্ডারফুল।
তাই চাউমিনটা হয়ে গেছে, শুধু সসটা দেওয়া বাকি ছিল। তাই এখন মনে পড়লো এমা এরকম লাগছে কেন দেখতে দেখতে, এখনো ডিম
তোমরা আমার মামার কাছ থেকে চাউমিন বানানো শেখো, বুঝেছো? কোনো সময় কিছু দিতে ভুলে গেলে এমন করবে।
দিয়ে আবার এই যে ডবল ডিম ফাটালাম, এখন ডিমটাকে ভাজবো, ভেজে ওর মধ্যে আবার চাউমিনটাকে দেবো, দিয়ে আবার ভাজা ভাজা করে তারপরে সস দেবো, দিয়ে রিমিকে সার্ভ করবো।
ওয়াও, কি করবা? সাফ করবে? আমাকে সাফ করবেন, সার্ভ করবে না, সাফ করবে, সাফ। ওইটা আন্ডা কেমন ভাবে দিচ্ছে আমার মা। এ
আন্ডাকে ফান্ডা।
তো ওর মানেটা আমি বুঝলাম না। ওখানে গ্যাসটা মানে আগুন জ্বলছে, ওখান থেকে সরিয়ে এনে এখানে কি করলা?
তো বেশি মানে বুঝতে হবে না তোকে, তুই বেশি মানে বুঝিস না। আমি আমার মতন, আমি যেরকম চলি আমার মতন ভাষা, আমার সব স্টাইলটা পুরো আলাদা, সবার থেকে আলাদা, আমি এরকমই।
তোমার চেন কোথায় গলার?
ও মা, ও আজকে টের পেয়েছে চেন কোথায়।
ও না না, মনে পড়েছে, ও আমাদের পুচকেগুলো তো ছিঁড়ে দিয়েছে। না, গলাটা কেমন ফাঁকা ফাঁকা লাগছিল তাই।
হ্যাঁ তোমরা আবার ভেবো না, কানেরটা কদিন ফাঁকা ফাঁকা লাগছিল বলে সবাই ভাববে মনে হয় আবার কিছু নাই, বেঁচে কেনে খেয়ে নিয়েছি, তাই জন্য এটাকে পরে রেখেছি, কিন্তু গলাটা পরতে পারছি না, ছেঁড়া, মানে বাচ্চাগুলো সবকটা মিলে এমনভাবে টান দিয়েছে ছিঁড়ে গেছে।
এটা আজ বলে না, এটা আজীবন হয়ে যাচ্ছে আমাদের সাথে। আর স্যান্ডি একটা এসে বাবার এই মোটা চেন ছিঁড়ে দিয়েছে।
নতুন চেন ছিঁড়ে দিয়েছিল স্যান্ডি। তা অনেক কিছু গেছে, এবার ছোটগুলোর জন্য আমার সরু পাতলার উপরেই চেনটা গেছে, তাই জন্য আমি খুলে রেখেছি। তো চলো আমার ডিম ভাজা হয়ে গেছে, এবার রিমিকে আমি দিয়ে দিই খেতে টিফিনটা। আজকে সন্ধ্যেবেলায় টিফিন খেতে চেয়েছে রিমি, চাউ বলেছে, মা তোমার হাতে চাউ খাবো, তাই আমার হাতে চাউ।
হ্যাঁ, আমার বাইরের খেতে ভালো লাগে না। আজকে সকালবেলা থেকে মন চাইছিল যে মায়ের হাতে সকালবেলা
সকালেই বলেছে মা একটু চাউ করে দেবে। আমি বললাম সকালবেলা আমার খুব চাপ, খুব চাপ, মানে মেয়ের আলাদা টিফিন, বাবার আলাদা টিফিন, আবার বাচ্চাদের আলাদা খাবার, যদি বাচ্চাদের খাবার যদি ওরা খেতে পারতো তাহলে আমার চিন্তা থাকতো না।
করছো,
আবার আমাদের খাবার, প্রত্যেকজনের আলাদা আলাদা খাবার করতে করতে আমার 4টে বেজে যায়, তাই জন্য আমি আর করতে পারিনি, ওই জন্য এখন সন্ধ্যাবেলা টিফিনটা করে দিচ্ছি। চলো আমার ডিম ভাজা হয়ে গেছে, এবার আমি চাউমিনগুলো ছেড়ে দিই।
ছেড়ে দিয়েছে। চলো সবাই টাটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে লাগুন।
টাটা। এবার এরকম অটোমেটিক চাউমিন কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাও।
আর আমি কি সব বললাম সবাই ইগনোর করে যাও, কারণ আমি বলতে গিয়ে তুতলে গেছি মায়ের কথা শুনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো কেমন হয়েছে?
চাউমিনটা ভালোই হয়েছে, কিন্তু আমি কিন্তু চাউমিন খাই না, মেয়ে জোর করে খাওয়া দিয়েছে তাই।
আমিও খাই না আজকে, হঠাৎ করে কি মনে হলো
আমার চাউমিন ভালো একদম চাউমিন ভালো লাগে না।
রিমি আজকে আবদার করেছে তাই, আমার ফেভারিট মা।
আমার
তোমরা খেতে পারো,
এই যে
দিদুনের ভালো লাগে না বলে এবার বুঝতে পেরেছি কেন আমার ভালো লাগে না। আরে একটা জিনগত পরম্পরা হয়ে থাকে তো।
তোর কেমন লাগছে বল?
আমি এমনি চাউমিন ভালো।
আমারও ভালো লাগে না গো।
ঘরোয়া চাউ, এই যে
আমার কি মনে হলো আজকে মামামকে একটু বললাম, টেস্টি।
টেস্টি হয়েছে সত্যি সত্যি?
আমার সত্যি টেস্টি। আমার বাইরের চাউমিন ভালো লাগে।
আবারও সেদিনের মতন বলবি।
ভালো একটা জিনিস আমার সাথে ঘটেছে আমার ডিমের রান্নাটায়।
ও এখন আর ওর ডিম রান্না করেছে, সেই ভিডিওটা এখনো দেয়নি, আর রিভিউটা বাবার কাছ থেকে নিয়েছে।
আন্ডা চুপ।
এটা আমি বলবো, চুপ করো।
আচ্ছা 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 ঠিক আছে, চলো আরেকজনকে দেখাই।
না, রিমি রান্না করেছিল, ডিমের ঝোলটা খুব সুন্দর হয়েছিল, আমার খুব ভালো হয়েছে। ঝাল কম, সব কম কম দিয়েছে, তেলের ইয়েও কম দিয়েছে।
রিমি রান্না ভালো?
হ্যাঁ ভালো, কিন্তু মাঝে মাঝে ও করতে পারে।
করতে পারি,
হ্যাঁ, তাহলে আমিও একটু ভালো খেতাম ওর রান্নাটা।
ঠিক আছে, কালকে করবো।
হ্যাঁ, কালকে রান্না করবি?
কালকে কি রান্না করবে, মানে কি আছে
কালকে মাছ করবি? কাতলা মাছ আছে?
করবো তাহলে, সুন্দর করে রান্না করবো। আমাকে আমার মতো করতে হবে, ওর মধ্যে যদি ঠকান করে দিল না, আমার এই জিনিসটা রাগ ধরে জানো, সেটা যেই কেউ হোক।
হ্যাঁ হ্যাঁ।
বাবা আমি একটু কোনো রান্না করতে বসছি, আমি করবো, ধীরে সুস্থ করবো, আমি ভালো করবো, কিন্তু ওর মধ্যে যদি গিয়ে এইটা কম হচ্ছে ওটা বেশি হচ্ছে, এই জিনিসটা যখন ঢালবে বা একটুখানি নাড়ানাড়ি করবে, আমার প্রচুর রাগ ধরে। আমি করবো আমার।
আচ্ছা, আমি ধারে কাছেই থাকবো না, ঠিক আছে।
হ্যাঁ গুড। আর যে শোনা শোনা এদিকে আসো, যে আমার ফিউচার শাশুড়ি হবে আমি জানি না, তাকেও বলে রাখলাম এই জিনিসটা করবেন না।
আর আরেকজন আছে। কি অবস্থা, অ্যাডভান্স বলে রাখছে সবাইকে এই জিনিসটা করবেন না রিমির সাথে। রিমি
আচ্ছা, আমাকে আলো জ্বালিয়ে তারপরে আমার সাথে কেন?
এখানটা অন্ধকার। বলো আমার ঘরোয়া চাউটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে? সত্যি মন থেকে বলছো?
সত্যি করে সত্যি করে ভালো হয়েছে, খুব ভালো হয়েছে চাউমিনটা, গিয়ে খাচ্ছি।
একটুখানি চাও দেখ,
মা, এখন শেষে সবাইকে দেখিয়ে তারপর আমার কাছে এসে তাই শেষ হয়ে গেছে।
প্লেটটা দেখো কত ছোট, এরা খায় ওইটুকু ওইটুকু, ওই জন্য ছোট্ট প্লেটে দিয়েছি।
হ্যাঁ, ছোট্ট করে।
তো চলো এরা খেয়েছে, এবার আমি খেয়ে নিই।
আমি আগের থেকে একটা তোমার ইয়ে কি বলে এটাকে, দাঁড়াও বলবো, মনে করতে দাও।
আচ্ছা ও মনে করুক, ততক্ষণ আমি একটু ব্রেক নিয়ে নিই।